হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। এই ওয়েবসাইট সম্পর্কে A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই আপনি আমাদের Bangla TV 40 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে কিন্তু আপনি প্রতিদিন নিত্য নতুন online related income related video পাবেন। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি কিভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করবেন। এখানে দেখেন যে আমি একটি ওয়েবসাইট সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ওয়েবসাইট আসছে আজকে 30শে ডিসেম্বর, ওকে, আজকে আসছে এবং এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু 50 টাকা বোনাস পেয়ে যাবেন। পেমেন্ট সিস্টেম বিকাশ নগদ, তাহলে খুবই সহজে আপনি এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। সর্বনিম্ন ডিপোজিট 600 টাকা এবং সর্বনিম্ন উত্তোলন 200 টাকা, ঠিক আছে। তো চলুন বেশি কথা না বেরিয়ে যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। এখানে আপনি কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন আগে সর্বপ্রথম সেটা দেখাবো এবং কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উত্তোলন করবেন সবকিছু এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি সর্বপ্রথম এখানে যে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে আপনি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। এখানে 0 দেওয়া রয়েছে, 0 বাদে আপনি এখানে একটি ফোন নাম্বার দিবেন, ঠিক আছে। তো ফোন নাম্বার দেওয়ার পর এখানে আপনি একটি পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আমার কিন্তু ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট করা আছে। তাহলে আপনাকে কি করতে হবে, এখানে ফোন নাম্বার দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, দেন এখানে সেম পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করতে হবে, তাহলে আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট কমপ্লিট করার পর আপনি যখন অ্যাকাউন্ট লগ ইন করবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে রেজিস্ট্রেশন করলে 50 টাকা পাবেন এবং প্রতিদিন 10 টাকা করে বোনাস পাবেন সাইনিং, এবং আপনি যদি রেফার করেন প্রতি রেফারে 10 টাকা করে ফ্রিতে পাবেন সর্বোচ্চ 20 জনের জন্য, ঠিক আছে। এবং আপনার সদস্য ডিপোজিট করলে কিন্তু আরও ভালো বোনাস এবং কমিশন পাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমি আপনাকে দেখাবো যে কীভাবে এখান থেকে আপনি ডিপোজিট করে কাজ স্টার্ট করবেন। তাহলে সর্বপ্রথম আপনাকে প্যাকেজগুলো দেখে নিতে হবে যে কত টাকা ডিপোজিট করলে আপনি এখান থেকে এক্স্যাক্টলি কত টাকা ইনকাম পাবেন। তো এখানে দেখেন যে সর্বপ্রথম যে প্যাকেজটি রয়েছে মেটা ওয়ান, মানে এই ওয়েবসাইটের নাম কিন্তু মেটা, তাহলে এদের প্যাকেজের নামও মেটা দেওয়া আছে। এখানে দেখেন যে মেটা ওয়ান, মেটা ওয়ানে মানে ভিআইপি ওয়ানে যদি আপনি ডিপোজিট করেন 600 টাকা, ভিআইপি ওয়ানের প্যাকেজের মূল্য 600 টাকা ডিপোজিট করলে আপনি এখান থেকে প্রতিদিন 60 টাকা করে ইনকাম পাবেন, এটাও পাবেন 160 দিন পর্যন্ত। 2 নম্বর যে প্যাকেজটি রয়েছে, 2 নম্বর প্যাকেজের মূল্য হচ্ছে 1500 টাকা। আপনি যদি এখানে 1500 টাকা ডিপোজিট করেন আপনি এখান থেকে প্রতিদিন 187 টাকা করে ইনকাম পাবেন। এরপরে যে প্যাকেজটি রয়েছে ভিআইপি 3, ভিআইপি 3-র মূল্য হচ্ছে 3000 টাকা। 3000 টাকা আপনি যদি এখানে ডিপোজিট করেন আপনি কিন্তু এখান থেকে প্রতিদিন 429 টাকা করে বোনাস পাবেন, ঠিক আছে, মানে ইনকাম পাবেন আর কি। তারপরে 6000 টাকার প্যাকেজ রয়েছে, 6000 টাকা ডিপোজিট করলে এখান থেকে আপনি প্রতিদিন 1000 টাকা করে ইনকাম পাবেন। প্রতিটা প্যাকেজের মূল্য, মেয়াদ এবং সব কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে এবং নিচে আরও বড় বড় প্যাকেজ রয়েছে, আপনি দেখে শুনে নিজের সামর্থ্য অনুযায়ী নিজ রিস্কে ডিপোজিট করে কাজ স্টার্ট করতে পারেন। ওয়েবসাইট থেকে আমি সকালে পেমেন্ট পেয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিব। ওয়েবসাইট 100% পেমেন্ট করছে, তাহলে আর দেরি কিসের, আপনি চাইলে এখনই ডিপোজিট করে কাজ স্টার্ট করতে পারেন, ঠিক আছে। এখানে দেখেন যে গ্রহণ করুন, এখানে ক্লিক করলে আপনি প্রতিদিন ইনকামের যে টাকাটা সেটা এখান থেকে গ্রহণ করবেন, মানে যেটা আপনার হচ্ছে বোনাস আর কি, চেক ইন বোনাস, ঠিক আছে। তাহলে আপনাকে কি করতে হবে, এখন ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আপনাকে কি করতে হবে, যে রিচার্জ অপশন দেখতেছেন, রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। তো রিচার্জ অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে এখানে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, মানে আপনি কত টাকা এখন ডিপোজিট করতে চান। এখানে দেখেন যে 600 টাকা থেকে শুরু ডিপোজিট, সর্বনিম্ন কিন্তু ডিপোজিট 600 টাকা। এখানে 600 টাকা রয়েছে, 1500 টাকা রয়েছে, 3000 টাকা রয়েছে। আপনি যদি চান এখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো অ্যামাউন্ট সিলেক্ট করবেন, তাহলে এখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো অ্যামাউন্ট সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। অ্যামাউন্ট সিলেক্ট করার পর আপনি যে পেমেন্ট চ্যানেল বিকাশ বা নগদ যেটার মাধ্যমে আপনি ডিপোজিট করবেন সেটাতে একটা টিক মার্ক দিবেন, তাহলে কিন্তু আপনার সেটা সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর পেমেন্ট চ্যানেল অন ব্যবহার করবেন, এখানে ক্লিক করবেন এবং এখানে কিছুক্ষণ ওয়েট করার পরপরই কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে আমি 1600 টাকা অ্যাড করছিলাম, দেন এখানে আপনার হচ্ছে নগদ সিলেক্ট করছিলাম, এজন্য আমার এখানে নগদ নাম্বার এসেছে। এখানে দেখেন যে ক্যাশ আউট করতে বলা হচ্ছে, শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণযোগ্য। তাহলে আপনাকে এই নাম্বার কপি করতে হবে। দেন কপি করার পর আপনার বিকাশ অথবা নগদের ভিতরে চলে যেতে হবে। যাওয়ার পরে এখানে আপনার এদের এই নাম্বারে আপনি যে টাকা সিলেক্ট করবেন সে টাকা ক্যাশ আউট করার পরে সাইডে যে ট্রানজ্যাকশন আইডি থাকবে সেটা কপি করবেন। কপি করার পরে জমা দিন, এখানে একটা অপশন থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। যখন আপনাদের ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে, এই যে এখানে দেখেন যে এখনই বিনিয়োগ করুন, এখানে ক্লিক করতে হবে। দেন এখানে ক্লিক করার পর আপনাকে নিশ্চিত করতে হবে, তাহলে কিন্তু আপনার এটা ক্রয় হয়ে যাবে। এবং এখান থেকে আপনি ইনকামটা পাবেন কিভাবে, ইনকামটা পাওয়ার জন্য এখানে দেখেন যে আমার পণ্য একটা অপশন রয়েছে নিচেই, জাস্ট আমার পণ্যতে ক্লিক দিলে আপনার প্যাকেজ এখানে দেখাবে। আমার কাজ চলছে টোটাল 7 ঘন্টা, ঠিক আছে। প্রতি ঘন্টা আমার এখান থেকে 7 টাকা 41 পয়সা পর্যন্ত ইনকাম হবে। ওকে, আমি আগামীকাল সকাল 9টা 10টার দিকে আমি এখান থেকে ইনকামটা পেয়ে যাবো। মানে আমার মেটা 2 রয়েছে, আমার মেটা 2 থেকে যেটা ইনকাম দেওয়ার কথা আমি কিন্তু আগামীকাল সকাল 10টায় এই ইনকামটা পেয়ে যাবো 187 টাকা, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে ইনকাম করার পর কীভাবে উত্তোলন করবেন সেটাই দেখতে হবে। উত্তোলন করার জন্য জাস্ট আপনাকে উত্তোলন অ্যাকাউন্টে ক্লিক করে আগে উত্তোলন অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে হবে। দেন এখানে আপনি নিজের নাম দিবেন, ঠিক আছে। নাম দেওয়ার পরে এখানে আপনি নিজের নাম্বার দিবেন, মানে কোন নাম্বারে আপনি টাকা নিতে চান, ঠিক আছে। নাম্বারটা দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, হোম পেজে চলে যেতে হবে। এখানে দেখেন যে হোম পেজ রয়েছে, হোম পেজে যাওয়ার পরে যে উত্তোলনের যে অপশনটা রয়েছে জাস্ট উত্তোলন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাকে উত্তোলন অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো উত্তোলন অ্যামাউন্ট সিলেক্ট করার পর এখনই উত্তোলন করেন, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার হচ্ছে উত্তোলন সফল হয়ে যাবে। এখানে দেখেন যে আপনার লাস্ট সংখ্যা অবশ্যই 100 থাকতে হবে, মানে 00 থাকতে হবে। তো এখানে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার উত্তোলন সফল হয়ে যাবে। এখানে দেখেন যে আমার যদি ব্যালেন্সে টাকা থাকতো তাহলে কিন্তু আমার উত্তোলন সফল হয়ে যেত, এবং আমি অলরেডি একটা উত্তোলন করছি।
সেজন্য আমি আর উত্তোলন দিতে পারতেছি না। দিনে এখান থেকে একবার উত্তোলন, ঠিক আছে। তো এখানে সর্বনিম্ন উত্তোলন 200 টাকা। ওকে, 200 টাকা থেকে উত্তোলন শুরু হচ্ছে। তো জাস্ট আপনি এখান থেকে উত্তোলন রেকর্ডস যদি আমি দেখাই তাহলে আপনি দেখতে পারবেন যে আমার উত্তোলন সফল হয়েছে। আমি উত্তোলন রেকর্ডস এবং উত্তোলনের প্রমাণ আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার দিয়ে রাখবো। আমার Telegram channel link video description বক্সে থাকবে অথবা কমেন্ট বক্সে থাকবে। তাহলে দেরি করছেন কেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং যদি কোনো প্রকার সমস্যা হয় সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রামে অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।